হরে কৃষ্ণ। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নষ্টপ্রায়েষু ভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টিকী। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। ভগবান শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী এবং মাতা লক্ষ্মী দেবীর অপরূপ লীলা, যা লীলা ভগবান জগন্নাথ দেব, মাতা লক্ষ্মী, সুভদ্রা, বলদেব সবাই করেছিলেন। মার্গশীর্ষ অর্থাৎ অগ্রহায়ণ মাসে উড়িষ্যার অধিবাসীগণ মাতা লক্ষ্মীর বিশেষ পূজা করে থাকেন। এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার গৃহের মহিলারা বিবিধ নিয়ম নীতি ও বিবিধ সুন্দর উপচার সহকারে সাড়ম্বরে মাতা লক্ষ্মীর সবাই পূজা করত। ওই দিন ভগবান শ্রী জগন্নাথের অনুমতি নিয়ে মাতা লক্ষ্মী মন্দির ত্যাগ করে ওনার ভক্তদের সবার গৃহে যেতেন। গিয়ে দেখতেন কার কে কেমন পূজা আরাধনা করছে, কার কেমন অবস্থা, উনি সব কিছু দেখতেন। কিন্তু উনি যখন মাতা লক্ষ্মী যখন মন্দির ত্যাগ করলেন, মন্দির ত্যাগ করে এক ব্রাহ্মণীর বেশে উনি ছদ্মবেশে বিভিন্ন গৃহ পরিদর্শন করলেন। সেই গৃহ পরিদর্শন করার সময় মাতা লক্ষ্মী লক্ষ্য করলেন এক বণিকের গৃহে অনেক বেলা অবধি ওরা শয্যা ত্যাগ করেনি, অথচ ওদের ঘর বাড়ি ওরা পরিষ্কার করেনি। তিনি কি করলেন, ওই গৃহের একজন মহিলার সঙ্গে সাক্ষাৎ করে তাকে বুঝালেন ওই দিন কিভাবে আর কি বিশেষ দিন, যে ওই দিনে মাতা লক্ষ্মীর আরাধনা করলে কি লাভ হয়, কি ফল হয়, তাতে কি মঙ্গল হয় সবার। কিন্তু ওই বৃদ্ধা মহিলা মাতা লক্ষ্মীর কোনো কথাই শুনছিলেন না। উনি বড় উপহাস করছিলেন মাতাকে। মাতা লক্ষ্মী দেবী কি করলেন, ওই গৃহ থেকে সমর্য ঐশ্বর্য, সমর্য যশ যা ছিল সব অপসারণ করে উনি নিয়ে গেলেন, যার ফলে ওরা সবাই দরিদ্র হয়ে পড়লো। অবশেষে তারা জীবন ধারণের জন্য কি করলো, ভিক্ষাবৃত্তি ধারণ করতে থাকলো, ভিক্ষাবৃত্তি। তারপর মাতা লক্ষ্মী একটা চণ্ডালের গ্রামে প্রবেশ করলেন। চণ্ডালের গ্রামে প্রবেশ করে তিনি দেখলেন শ্রিয়া চণ্ডালিনীর গৃহে মাতা লক্ষ্মীর আরাধনার জন্য অনেক উপচারে সাড়ম্বরে মাতা লক্ষ্মীর ব্রত পালন করছিল ওনার স্ত্রী। তিনি খুব ভোরে উঠেছিলেন, গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন করে মাতা লক্ষ্মীর পূজার উদ্দেশ্যে আলপনা দিয়ে সুন্দরভাবে সুসজ্জিত করেছিলেন। এসব দেখে মাতা লক্ষ্মী অত্যন্ত আনন্দ ও প্রীত হলেন এবং ধনৈশ্বর্য বৃদ্ধি করার জন্য আশীর্বাদ দান করেন এবং তার মনস্কামনা পূর্ণ করলেন। মাতা লক্ষ্মী তারপর যখন মন্দিরে প্রত্যাগমন করবেন, তখন ইতিমধ্যে জগন্নাথ এবং বলদেব প্রাতঃভ্রমণ করার জন্য বাইরে বের হয়েছিলেন। প্রাতঃভ্রমণ করার জন্য যখন ওরা বাইরে বের হন, তখন মাতা লক্ষ্মীকে দেখেন চণ্ডালের গৃহ থেকে উনি প্রত্যাবর্তন করছেন। সেই দেখে বলরাম অনেক কটু কথা বলতে লাগলেন। কি কটু কথা বললেন যে দেখো জগন্নাথ, আজ তোমার স্ত্রী আজকাল চণ্ডালের গৃহে যাচ্ছে, তারা অপবিত্র সদাচারহীন, তারা কোনো বিধি নিয়ম পালন করে না, কিভাবে এমন চণ্ডালের গৃহে যাবার পর ইনি আমাদের মন্দিরে প্রবেশ করতে পারেন? আমাদের মন্দির তো অপবিত্র হয়ে যাবে, তোমাকে অবশ্যই তাকে পরিত্যাগ করতে হবে। ভগবান জগন্নাথ অনেক ক্রুদ্ধ হয়ে বললেন। জগন্নাথ বলদেবকে এই বলে শান্ত করার চেষ্টা করলেন যে লক্ষ্মী দেবীকে এইবার যেন ক্ষমা করা হোক, উনি আর এমন কখনোই করবেন না। কিন্তু বলরাম তার সিদ্ধান্তে অনড় রইলেন, তাকে তারা আর মন্দিরে প্রবেশের অনুমোদন দেওয়া হবে না। বলরাম জগন্নাথকে বললেন, জগন্নাথ, তুমি যদি লক্ষ্মী দেবীকে মন্দিরে প্রবেশ করার অনুমতি দাও তাহলে আমি মন্দির ত্যাগ করব, আমি মন্দিরের বাইরে অবস্থান করব। যেহেতু জগন্নাথ বলরামের ছোট ভাই, বলরাম হলেন অগ্রজ, তাই বড় ভাইয়ের কথা উনি ফেলতে পারলেন না। তিনি লক্ষ্মী দেবীকে ডেকে বললেন যে বলরামের আদর্শ অনুসারে তুমি মন্দির ত্যাগ করো, মন্দিরে তোমার কোনো স্থান নেই, মন্দিরে প্রবেশের কোনো অনুমতি নেই তোমার। জগন্নাথের নিকট থেকে এই কথা শুনে লক্ষ্মী দেবী অত্যন্ত বিস্মিত হলেন। জগন্নাথ এবং মাতা লক্ষ্মীর যখন বিবাহ হয়েছিল তখন মাতা লক্ষ্মীর পিতার সঙ্গে জগন্নাথের এই কথা সম্মতি হয়েছিল যে স্ত্রীকৃত 10টি অপরাধ তিনি ক্ষমা করবেন। অধিকন্ত তার এই পরিদর্শন অপরাধমূলক ছিল না, কেননা সর্বসম্মতিক্রমে স্থির হয়েছিল যে মার্গশীর্ষ মাসের বৃহস্পতিবার তিনি তার ভক্তদের আশিস দান করার জন্য গ্রামগুলি পরিদর্শন করতে যেতে পারেন। ওই দিন অনুমোদন ছিল, তবুও তাকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হলো। তখন মাতা লক্ষ্মী দেবী কি করেন, অত্যন্ত ক্রুদ্ধ হলেন। ক্রুদ্ধ হয়ে ভগবান জগন্নাথকে অভিশাপ দিলেন যে আগামী 12 বছর তিনি নিজেকে পরিতৃপ্ত করার জন্য যথেষ্ট আহার পাবেন না, কেবল তিনি মাতা লক্ষ্মীর রন্ধন করা ও পরিবেশন করা খাদ্যদ্রব্য ভোজন করতে সমর্থ হবেন। এইভাবে জগন্নাথকে অভিশাপ দানের পর মাতা লক্ষ্মী ওনার পরিচারিকা সহ মন্দির ত্যাগ করলেন। মন্দির ত্যাগ করলে কি করলেন, উনি মন্দির থেকে চলে গেলেন। তখন জগন্নাথ এবং বলরাম মন্দিরে অপেক্ষা করছিলেন যখন প্রাতরাশ আসবে, কারণ জগন্নাথ মন্দিরে তো একটার পর একটা ভোগ হতে থাকে, প্রাতরাশ কখন আসবে। যখন প্রাতরাশের সময় গেল, প্রাতরাশ আসলো না, বিলম্ব। জগন্নাথ উত্তরে বললেন, কোনো প্রাতরাশও তৈরি হয়নি কেন? লক্ষ্মী দেবী উনার সকল পরিচারিকা বৃন্দ সহ মন্দির ছেড়ে চলে গেছেন, সেজন্য রান্না করার জন্য কেউ এখানে নেই। তখন জগন্নাথ ও বলরাম আহার্য প্রস্তুত করার জন্য উনি রন্ধনশালায় গেলেন। রন্ধনশালায় গিয়ে দেখেন কিছুই নেই। তারপর গেলেন কি ভাড়ার ঘরে। ভাড়ার ঘরে গিয়ে দেখলেন ভাড়ার ঘর শূন্য, আর জগন্নাথ মন্দির শ্রীহীন, সৌন্দর্যহীন হয়ে গেছে। যেমন দেখা যায় না, ঘরের ভিতরে যদি একটা সুন্দর যদি ঘর থাকে, ঘরের ভিতরে যদি বিদ্যুৎ যদি লাগানো থাকে, নানান রং বেরঙের লাইট লাগানো থাকে, লাইট লাগানো থাকলে ঘরগুলো কতই না সুন্দর মনমোহক দেখাবে না। ঠিক সেই যদি লাইটগুলো চলে যায়, একটা মোমবাতি যদি জ্বালানো যায়, সেই সুন্দরতা দেখাবে না। ঠিক মাতা লক্ষ্মীও সেই আনন্দ ঐশ্বর্য সবকিছু নিয়ে উনি চলে গেছেন। তারপর কি করলেন যে ঘর শূন্য, কিছুই নেই, লক্ষ্মী দেবী সমস্ত শ্রী নিয়ে উনি চলে গিয়েছিলেন। তারপর জগন্নাথ এবং বলরাম কি করলেন, বললেন আমরা ভিক্ষা করব। ভিক্ষা পাওয়ার জন্য ওনারা কি করলেন, ভিক্ষা পাওয়ার জন্য ওনারা মন্দির ত্যাগ করে ব্রাহ্মণের বেশ ধারণ করলেন। ব্রাহ্মণের বেশ ধারণ করে ওনারা বাইরে বাইরে ভিক্ষা করতে লাগলেন। কিন্তু শ্রীহীন হওয়ার কারণে তাদেরকে এত কুৎসিত দেখাচ্ছিল যে কেউ তাদের ঘরের দরজার সামনে দাঁড়াইতে দিচ্ছিল না। কেন দাঁড়াইতে দিচ্ছিল না? কারণ একটা মানুষ যদি কুৎসিত হয়, সুন্দর হয় না, সৌন্দর্য না থাকে, কেউ তাকে পছন্দ করবে না। যদি টাকাওয়ালা হয় তেও তাকে কেউ পছন্দ নাও করতে পারে। টাকার কথা অন্য, মানে অন্য একটা কথা, কিন্তু তাকে কেউ পছন্দ করবে না। কারণ যেহেতু মাতা লক্ষ্মী চলে গেছিলেন এখান থেকে, শ্রীহীন হয়ে গেছিলেন ওনারা, তাই ওনাদেরকে কেউই মানে জায়গা দিচ্ছিলেন না। তখন জগন্নাথ বলরাম কি করলেন, কেউ ভিক্ষা তো দিলই না, তারা ওনারা হাঁটতেছিলেন, হাঁটতে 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 এক জায়গায় গেলেন, চারিদিকে বালু বালু। তখন মাতা লক্ষ্মীর কৃপায়, মাতা লক্ষ্মীর আজ্ঞায় সূর্যদেব কি করলেন, তাপ বৃদ্ধি করলেন। দুই ভাইকে অত্যন্ত উত্তপ্ত বালুকার উপর দিয়ে কষ্ট করে হাঁটতে হচ্ছিল। তাদের খুব তৃষ্ণা পেল এবং তারা একটি সুন্দর পুষ্করিণী দেখতে পেয়ে খুশি হলেন, এখানে তারা তৃষ্ণা নিবারণ করতে পারেন। কিন্তু ভ্রাতা পুষ্করিণীর কাছে আসা মাত্র জল শুকিয়ে গেল। পরিশেষে তারা একটি বৃঙ্গের দিকে চললেন, অন্তত কিছু কচি পাতা ভোজন করে তারা তাদের ক্ষুধা তৃষ্ণা তৃপ্ত করতে পারেন। কিন্তু বৃক্ষটির কাছে যাওয়ার পরই পাতাগুলো সব শুকিয়ে গেল। মহারাজ ইন্দ্রদ্যুম্ন তাকে অনুরোধ করেছিলেন যে মন্দিরে তারা এতই ঘন ঘন ভোজন করবেন যে তাদের হাতের জল শুকানো মাত্রই যেন তারা আবার ভোজন করতে পারেন। তাই তাদের অনেকবার ভোজন করার, তাদের সারাদিনই আহার করা তাদের অভ্যস্ততা ছিল তাদের। সেই দিন সারাদিন অতিবাহিত হলো, কোনো কিছু তাদের ভোজন জুটল না। শীঘ্রই একটি মন্দিরে যেখানে প্রসাদ বিতরণ হচ্ছিল, বহু মানুষ সেখান থেকে প্রসাদ নিয়ে গিয়ে ফিরছিল। জগন্নাথ বলরাম প্রসাদ সহ প্রত্যাগমন ও তো মহিলাদের একজনের কাছে গেলেন। দয়াবশত তিনি তাদেরকে কিছু প্রসাদ দিতে সম্মত হলেন। তার কাছে কিছু নিবেদন করা মুড়ি প্রসাদ ছিল। তিনি দুই ভাইকে তার থেকে কিছু দিতে এলেন, কিন্তু তিনি এক মুঠো মুড়ি নিয়ে যেই তাদেরকে দিতে যাবেন, তখন ওই লক্ষ্মী দেবীর নির্দেশে প্রবল দমকা হাওয়ায় সেই মুড়িগুলি ওনাদের হাত থেকে পড়ে গেল, বাতাসে উড়িয়ে নিয়ে গেল। দুই ভাই আহার্য পাওয়ার এই সুযোগটিও হারালেন। পরিশেষে তারা কিছু আহার্য না পেয়ে কিছু লোককে সে সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। তাদের একজন তাদেরকে চণ্ডালের গ্রামে যেতে বলল, যেখানে অত্যন্ত দানশীল একজন ব্যক্তি থাকেন। জগন্নাথ ও বলরাম সেই গৃহে গিয়ে কিছু আহার্য চাইলেন। গৃহস্থ তাদের ভোজন করাতে পারবেন জেনে অত্যন্ত প্রীত হলেন। কিন্তু বলরাম একজন চণ্ডালের গৃহে রান্না করা আহার্য কিভাবে উনি গ্রহণ করতে সম্মত গ্রহণ করবেন সেই ভেবে তিনি অন্তত মানে কি বলবো, উনি বরং তিনি নিজেই রান্না করতে আহার, মানে উনাদের রান্না করা পর্যন্ত উনি খাবেনই না, নিজে রান্না করার জন্য প্রস্তুত হলেন। তিনি গৃহস্থকে কিছু অরন্ধিত আহার্য দ্রব্য ও রান্নার সরঞ্জামাদির ব্যবস্থা করতে বললেন। একটি নতুন উনুন তৈরি করে দেওয়া হলো এবং রান্নার জন্য কিছু মাটির পাত্র তাদের দেওয়া হলো। বলরাম ভ্রাতা জগন্নাথকে রান্নার জন্য বললেন, জগন্নাথ তুমি রান্না করো, আমি স্নান করে আসছি। এই কথা বলে বলরাম স্নান করতে গেলেন। বলরাম স্নান করতে গেলেন তো ওইদিকে বলরাম স্নান করতে গেলেন, এইদিকে জগন্নাথ কিছুতেই রান্না করবেন তো দূরের কথা, কিছুতেই উনি আগুন জ্বালাইতে পারতেছেন না। যদি আগুন জ্বালাইতে না পারেন তাহলে কিভাবে উনি রান্না করবেন? অথচ উনি রান্না করতেই পারতেছেন না। বলরাম খুব খুশি হলেন যে আমি স্নান করে আসছি, আমার ভাই রান্না করে রাখছে জগন্নাথ, আমি গিয়ে উদর পূর্তি করে প্রসাদ পাবো। কিন্তু এখানে এসে দেখলেন উল্টোটা। কি উল্টোটা? এখানে কোনো কিছুই আহার তৈরি করা হচ্ছিল না, কারণ জগন্নাথ আগুন ধরাইতে পারলেন না। তখন বলরাম জগন্নাথকে অনেক ভৎসনা করলে বললেন, তুমি কিছুই পারো না, তোমার দ্বারা কোনো কিছু হবে না, দাও আমাকে দাও, আমি রন্ধন করছি। বলে বলরাম চেষ্টা করলেন আগুন ধরাইতে, কিন্তু বলরামও ব্যর্থ হলেন আগুন ধরাইতে। তারপর প্রচুর দুয়ার সৃষ্টি হতে লাগলো। সমস্ত গৃহ ধোঁয়ায় ভর্তি হয়ে গেল। প্রত্যেকের চোখ জ্বালা করতে লাগলো, তাদের চোখ থেকে জল পড়তে লাগলো। তখন জগন্নাথ এবং বলরাম গৃহপতিকে বললেন রান্না করা খাদ্যদ্রব্য আনতে বললেন। গৃহের পরিচারিকা তখন দুই ভাইকে আহার্য পরিবেশন করলেন। তারা যখন ভোজন করেছিলেন তখন তারা সহমত হলেন যে ওই খাদ্যদ্রব্য অত্যন্ত সুস্বাদু, মন্দিরে পরিবেশিত আহার্যের মতোই সুস্বাদু, যেখানে লক্ষ্মী দেবী রান্না করেন। ভোজনের শেষে তাদের কিছু সুন্দর সুস্বাদু পিঠা খাওয়ার জন্য দেওয়া হতো। সচরাচর মন্দিরের ভোজনের শেষে লক্ষ্মী দেবী তাদেরকে বিশেষ পিঠা খেতে দিতেন। লক্ষ্মী দেবী অবশ্যই এই গৃহে বিরাজ করছেন। জগন্নাথ ও বলরাম ভাবলেন, তারা নিশ্চিত হলেন যে এই সুস্বাদু আহার্য স্বয়ং লক্ষ্মী দেবী রন্ধন করছেন। অন্য কেউ কিভাবে এটা জানতে পারে যে তারা ভোজনের শেষে বিশেষ পিঠা আহার করেন। জগন্নাথের অগ্রজ হওয়ায় বলরাম শ্রী লক্ষ্মী দেবীর সঙ্গে সরাসরি কথা বলতে পারতেন না, কারণ তিনি তার অনুজের ছোট ভাইয়ের স্ত্রী, অনুজ ছোট ভাইয়ের স্ত্রী। উড়িষ্যার এটাই রীতি। বলরাম জগন্নাথকে লক্ষ্মী দেবীর কাছে গিয়ে, লক্ষ্মী দেবীর নিকটে গিয়ে মার্জনা চাইতে এবং হাত ধরে তাকে মন্দিরে ফিরিয়ে আনতে অনুরোধ করলেন। তিনি লক্ষ্মী দেবীকে বলতে লাগলেন যে তার ভক্তবৃন্দকে দর্শন করতে তিনি মন্দিরের বাইরে যেতে পারেন, তাকে কখনোই বাধা দেওয়া হবে না এবং তিনি যেখানে খুশি সেখানে যেতে পারেন, কিন্তু কেবল তাকে মন্দিরে ফিরে আসতে হবে। জগন্নাথের নিকট সবকিছু শ্রবণ করে লক্ষ্মী দেবী পরিতৃপ্ত হলেন। তিনি জগন্নাথকে প্রতিজ্ঞা করালেন যে জগন্নাথের প্রসাদ গ্রহণ করার ক্ষেত্রে উঁচু নিচু বা নিচু জাতির মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। অদ্যাবধি জগন্নাথ মন্দিরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে প্রসাদ পরিবেশন করা হয়। এখানে ব্রাহ্মণ ও চণ্ডাল এক পাত্রে ভোজন করতে পারে। হরে কৃষ্ণ। জগন্নাথ লীলামৃত পাঠে ভুল ত্রুটি হলে বৈষ্ণবগণ মহাত্মাগণ আমাকে কৃপাপূর্বক ক্ষমা করবেন। সবাই আমার YouTube channel like, subscribe, share ও কমেন্ট করে পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সবাই শ্রীচরণে ধন্যবাদ, প্রণাম। হরে কৃষ্ণ।